সব কথার পরে শেষ কথা একটাই, প্রকৃত জুলাই যোদ্ধা যারা আছে, এরারে অনন্য উচ্চতায় স্থান দিতে হইব। যদি বাংলাদেশ নামক রাষ্ট্র যদি চায়, এরারে স্থান না দিলে যতদিন আছে আমরার আন্দোলন অব্যাহত থাকবো। এখানে যদিও বিষয়টারে এক ধরনের রাজনৈতিক সফর, আবার রাজনৈতিক সফরও না। রাজনৈতিক সফর না এই অর্থে, যেহেতু আমি খুব স্পেসিফিক কোনো দায়িত্বে নাই, বাট এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা মাঠ লেভেলের কর্মী হিসাবে যে সমস্ত জাতীয়তাবাদী সেনারা আছে সত্যিকারের মাঠ লেভেলের, এই সমস্ত মানুষের লাগি আমার সবসময় অন্তর পুড়ে এবং এই অন্তরের টানেই আজকে এই দক্ষিণ সুনামগঞ্জ আমার আওয়া। আলী আহমদ দুলাল একজন জুলাই যোদ্ধা। দুঃখজনক হইলেও এটা সত্য, দীর্ঘ 16 বছর যে শেখ হাসিনার স্বৈর শাসনের যাতাকালে পিষ্ট হইয়া যারা বিভিন্নভাবে নির্যাতিত হইছে, নাওয়া খাওয়া বাড়িঘর ছাইরা রইছিল, এই সমস্ত মানুষগুলা কেন জানি যে আমার সংগঠন থেকে খুব বেশি একটি মূল্যায়ন পান না। এই যে আলী আহমদ দুলাল, তার সাথে আমার আত্মীয়তার কোনো সম্পর্ক নাই, রক্তের কোনো বন্ধনও নাই। জাস্ট একজন জিয়াউর রহমানের সৈনিক হিসাবে আমার এটাই হইল আমার আত্মার বাঁধন হয়ে গেছে, যার কারণে আমি তার ইতিহাস জানি যে এই দলের লাগি তার নিজের শ্রম, অর্থ সর্বস্ব ত্যাগ করছে। এক পর্যায়ে এ বাধ্য হইয়া 5 আগস্টের কিছুদিন আগে সংযুক্ত আরব আমিরাত গেছে। সেইখানে যাওয়ার পরও দেশপ্রেম আটকাইয়া রাখতে পারছে না। দেশের টানে এই সংযুক্ত আমিরাত মিছিল বার করছে। মিছিল বার করার পরে ওই সময় অন্ধকার কারাকুষ্টিতে ওই জায়গা ধরা খাইছে। তার আজকে এই জায়গায় স্থানও থাকার কথা আছিল না, সে ওইখানেই কারাগারও থাকিয়া থাকিয়া মরার কথা আছিল। আল্লাহর লাখো কোটি শুক্রিয়া এবং ধন্যবাদ এখানে দেওয়ানোই লাগে ইউনূস স্যাররে। ইউনূস স্যারের চেষ্টায় আর আল্লাহর ইচ্ছায় এ আবার ফিরে আইছে। আমি আইছি তারে দেখবার লাগি। আমি স্পেশালি একটা ধন্যবাদ জানাই আমরার ইউএনও মহোদয়, শান্তিগঞ্জ উপজেলার যে সুকান্ত সাহা, তাইনরে আমি স্পেশালি ধন্যবাদ জানাই যে কিছুটা হইলেও তাইন এটার মূল্যায়ন করছে। এই যে আমি যে জায়গা দাঁড়াই আছি, এটা শান্তিগঞ্জ উপজেলার ক্যান্টিন।
ক্যান্টিনের নাম দেওয়া হয়েছে যে সাংহাই রেস্তোরাঁ। এটা টিএনও মহোদয় নিজে নামকরণ করছেন। এটার ইতিহাস জানছি কিন্তু সাংহাই নামে একটা হাওর আছে এখানে, ওই হাওরের নামে নামকরণ করা হয়েছে। এবং এই ক্যান্টিনটা দেওয়ার ফলে হে তার পরিবার বাচ্চা কাচ্চা লইয়া চাইরটা ডাইল ভাত খাইতে পারে। এই হিসাবে আমি টিএনও মহোদয়রে আবারও ধন্যবাদ জানাই। কিন্তু যে বিষয়টা টিএনও মহোদয় বুঝছেন, এই বিষয়টা কিন্তু আমার সংগঠন বুঝছে না। সংগঠন যদি বুঝতো, তাইলে এই যে মৃত্যুর মুখ থাকি ফিরত আওয়া একটা ছেলেরে সংগঠনে আজকে যে বিভিন্ন প্রোগ্রাম হয় নানি, ওই সমস্ত জায়গার সামনের সারির থাকার কথা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে জুলাই যোদ্ধা যারা, এরা খনি খাইতে খাইতে একবারে পিছে এমন একটা জায়গা গেছে কি সব হাইব্রিডরা সামনে, হাইব্রিডরার নেতৃত্ব চলতেছে, হাইব্রিডরার কর্তৃত্ব চলতেছে। সেই মুহূর্তে সত্যিকার জিয়ার সৈনিক যারা, এরা তুষের আগুন যেলাখান গুইয়া গুইয়া জ্বলে এরার ভিতরে, না এরা ছাড়তে পারে, না এরা প্রতিকার করতে পারে। সেই হিসাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমরার ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বরাবরে আমি সবিনয়ে অনুরোধ করতাম চাই, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে এই ইতিহাসের একটা অবিস্মরণীয় গণঅভ্যুত্থানের পরে বিএনপির সামনে যে অপার সম্ভাবনা, এই সম্ভাবনা সাধারণ মানুষের মুখো হাসি ফুটাইতে হইলে ওই মানুষগুলারে মূল্যায়ন করতে হইব। এরারে যদি প্রাপ্ত মর্যাদা না দেওয়া হয়, কেউ ব্যক্তিগতভাবে মুখ দিয়ে অভিশাপ দেওয়া লাগতো না। তার ত্যাগ, তার শ্রম, তার ঘাম, সবকিছু অটো এটা অভিশাপে যদি কোনো সময় রূপান্তরিত হয়ে যায়, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, মানুষের অভিশাপের চেয়ে বড় অস্ত্র পৃথিবীত নাই। আপনার দলীয় নির্যাতিত কর্মীরা যদি মূল্যায়ন পায় না, তাইলে আপনার ভবিষ্যৎ মনে হয় না যে খুব সুন্দর হইব, দলের ভবিষ্যৎ সুন্দর হইব। তাই আমার এটা কইয়া আমি আবারও তার সংগ্রাম জানাই। এখানে প্রেজেন্ট আছে খুব ত্যাগী নেতা শ্যামল চৌধুরী, রিয়েল অর্থে ত্যাগী নেতা। এরাও অস্তিত্বের সন্ধানে ঘুরে। এখানেও কাবিদুল আছে, এরা হইল গিয়া মাঠ লেভেলের কর্মী। এরা মাঠ লেভেলে ধানের ছড়া যে উগার ভরি যায়, ওই তুকাই আনন লাগে, এরা ওইটান লাগে, এরা গিয়া কামলা। যারা বক্তৃতা দেয়, এরা কিন্তু গিয়া পানি ভিজে, মানে কাপড় ভিজায় না, কাপড় ভিজায় না, এরার দ্বারা ধানও কাটা হয় না। তারেক রহমান সাহেব, মাঠ ভর্তি ফসল আছে, সব খুশি, এটাও ঠিক আছে, কিন্তু কামলার অভাবে, ব্যাপারীর অভাবে ফসল অনেক সময় পানিত যাইতে এইলাখান বহুত দুর্যোগ দেখছি। ওই সমস্ত কামলারে ম্যানেজ রাখুক, যথাযথ কর্মের মূল্যায়ন করুন। আমরার নিজস্ব কোনো চাওয়া পাওয়া নাই, আমরার একটাই চাওয়া, সুন্দর একটা বাংলাদেশ। আমরার একটাই চাওয়া, যাতে বেগম খালেদা জিয়া যেভাবে অবিসংবাদিত নেত্রী হইছইন, জিয়াউর রহমান যেলাখান ইতিহাসও অনন্য উচ্চতায় একটা জায়গাত আসীন হইছইন, আপনি তারেক রহমান সেই জায়গাত আমরা ভবিষ্যতে দেখতাম, 50 বছর পরের যে ইতিহাস রচিত হইতো, এখানে আপনার নামও জনমানুষের সত্যিকার অর্থে যে ভাই ভাই হইয়া যে স্লোগানটা আছে, এই ভাই বিষয়টা দেখতাম চাই, হাইব্রিড মুক্ত বিএনপি চাই। আবারও স্পেশালি ধন্যবাদ জানাইয়া সব কথার পরে শেষ কথা একটাই, প্রকৃত জুলাই যোদ্ধা যারা আছে, এরারে অনন্য উচ্চতায় স্থান দিতে হইব। যদি বাংলাদেশ নামক রাষ্ট্র যদি চায়, এরারে স্থান না দিলে যতদিন আছে আমরার আন্দোলন অব্যাহত থাকবে।
আসসালামু আলাইকুম। আসলে এডভোকেট আমিরুল হক, আমি আমার প্রথম পরিচয় হলো উনি আমার গুরুজি। ওনার সাথে 2016-17 সালের দিকে আমি প্রথম দেখা করি, ওনার লেখালেখির কারণে আমি বলছি। এবং আমি গুরুজি সম্বোধন করি। তদুপরি উনি এখন জেলার প্রায় সব পর্যায়ে উনি গুরুজি হিসেবে সম্বোধিত। এবং তারপর উনি আমার ভাই, আপন ভাই। তো এইভাবেই আমরা চলি যে উনি আমার সবসময় কইন যে তুই আমার আপন ভাই। আসলে গুরুজি আজকে আমার দোকানে আইসইন, ঘুরতে আইসইন, বেড়াইতে আইসইন, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। এবং আমার নিয়ে যে কিছু কথা এখন কইছে, আসলে আমরা এতটুকুই চাই যে সামান্য মূল্যায়ন, আর কিছু না। আমাদের দলের কাছে কোনো চাওয়া পাওয়া নাই, আমাদের রাস্তার কাজ দেওয়া হোক, আমাদের ঠিকাদারি দেওয়া হোক, এই ধরনের কিছু না। যে দলের লাগি কথা কইছি বেগম জিয়ার জন্যে, তারেক রহমান সাহেবের মুক্তির জন্যে, শহীদ জিয়ার আদর্শের কথা, এই কথাগুলো আমরা এখনো কইতে চাই। কিন্তু একটু এই গুরুজি কইছেন যে হাইব্রিড নেতাদের জন্য এখন আমরা পিছিয়ে আছি, এটা বাস্তব সত্য। এই দল হাইব্রিড মুক্ত হোক। আমি কৃতজ্ঞ আপনাদের সবার কাছে, আমার গুরুজির কাছে, এবং এই দলরে ভালোবাসি, এই দেশরে ভালোবাসি। আমরা যদিও সুযোগ না পাই, তবুও আমাদের জায়গা থেকে আমরা এই দলের পক্ষে কাজ করবো এবং এই দেশের পক্ষে কাজ করবো। যদিও দলের সুযোগ না দেয়, তবুও আমরা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।